হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আর আমার বন্ধু মিলে এসেছি মাওয়া ঘাটে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আজকের আবহাওয়াটা কত সুন্দর। মাওয়া ঘাটে এরকম মেঘলা পরিবেশ হয়তো খুব কমই দেখেছেন। মেঘলা আকাশ তো ছিলই, তার সাথে ছিল নদী হতে আসা প্রাণ জোড়ানো ঠান্ডা বাতাস। আর কিছু দূর সামনেই ছিল বাংলাদেশের অন্যতম একটি অর্জন, আমাদের সকলের পদ্মা সেতু। মাওয়া ঘাটে আসার কিছু পরেই আমাদের প্রিয় সাঞ্জু ভাইয়ের সাথে দেখা হলো। ভাই সত্যিই খুব অমায়িক মানুষ, ভাইয়ের সাথে মিট করতে পেরে খুবই ভালো লেগেছে। দেন আমরা এখন সবাই চা খাচ্ছি। এরকম সুন্দর একটা পরিবেশে চা খাওয়ার ফিলিংসটা সত্যি সত্যি খুবই চমৎকার। চা খাওয়া শেষে আমরা সবাই মিলে আড্ডা বসালাম। সবার সাথে মন খুলে কথা বলে খুবই ভালো লাগছিল। কথা বলতে বলতে রাত হয়ে গেল এবং নদীর পাড়েও অন্ধকার হয়ে গেল। তার সাথে নদীর বাতাস আরও শীতল হতে লাগলো। রাত গভীর হয়ে আসছে আর আমরা একের পর এক রওনা হলাম আবদুল্লাহপুরের উদ্দেশ্যে। আমরা আমাদের যাত্রাটি শুরু করে দিলাম। আমাদের সাথে আমাদের সকল ভাই ব্রাদাররা আছেন এবং দেখতে পাচ্ছেন আমার বন্ধু নাইমও আছে আমাদের সাথে। তো দেখতে পাচ্ছেন মাওয়া ঘাটের এই রেস্টুরেন্টগুলো 24 ঘন্টাই খোলা থাকে, কারণ এখানে 24 ঘন্টার যে কোনো সময়ই মানুষ ঘুরতে আসে। তাই আপনিও আপনার ঘোরাঘুরির লিস্টে অবশ্যই মাওয়া ঘাটকে রাখবেন। মাওয়া ঘাট আসলে সবাই সাধারণত ইলিশ খায়, তবে আমরা আজকে অন্য জায়গায় যাচ্ছি অন্য কিছু খেতে। আজকের আবহাওয়া প্লাস বাইকে উঠে এরকম বাতাসের মধ্যে ভ্রমণ করতে খুবই মজা লাগছিল। মাওয়া রোড দিয়ে ঢাকার উদ্দেশ্যে ফেরার সময় এই লেখাটি দেখতে খুবই ভালো লাগে। কিছু সময় বাইক চালানোর পর আমরা আমাদের গন্তব্যে চলে আসি। হ্যাঁ, এখানে আমরা এসেছি কিছু খাওয়ার জন্য। এখানে প্রচুর খাবারের দোকান, তাই আমরা মাঝপথ দিয়ে হেঁটে যাচ্ছি এবং কি খাবো তা নিয়ে নিজেদের মধ্যে ডিসকাস করতেছিলাম। তো অনেক চিন্তা ভাবনার পর আমরা সবাই এখন মোমোস খেতে বসেছি। দেখতেই পাচ্ছেন আমাদের জন্য মোমোস রেডি করছে। তো আমাদের খাবার আমাদের হাতে চলে আসলো এবং দেখতেই পাচ্ছেন দেখতেই কতটা সুন্দর লাগছে। তাই নাইম ভাই নিয়েই খাওয়া শুরু করে দিল।
কেমন কেমন এই
নাইম ভাইয়ের কথা মতো গরম গরম এই মোমোসগুলো সস লাগিয়ে খেতে সত্যি খুবই অস্থির লাগতেছিল। তো দেখতেই পাচ্ছেন আমাদের মন ভাই তার সাথে একটি পথশিশু নিয়ে খেতে বসেছেন। এই ব্যাপারটি দেখতে খুবই ভালো লাগতেছিল এবং সত্যি খুবই প্রশংসনীয়। আপনারাও ইনশাল্লাহ এভাবে তাদের মুখে হাসি ফুটিয়ে তুলবেন। তো আমাদের মোমোস খাওয়া শেষ, এখন আমরা ফ্রেঞ্চ ফ্রাইয়ের অর্ডার দিয়েছি। তো আমরা যখনই ফ্রেঞ্চ ফ্রাইটি হাতে পেয়েছি তখনই মুন ভাই আমাদের থেকে কেড়ে নিলেন এবং দেখতেই পাচ্ছেন পথ শিশুকে খেতে দিচ্ছেন। এই ব্যাপারটি দেখে আমার সত্যি খুবই ভালো লেগেছে এবং আরও বেশি ভালো লাগা কাজ করেছে তখন যখন পথ শিশু এবং মন ভাই একসাথে খাওয়া দাওয়া শুরু করেছেন। সব মিলিয়ে আজকের ট্যুরে আমরা খুবই মজা করেছি। এই ছোট্ট ব্লগটি আপনাদের যাদের ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি এবং পেজটি ফলো করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।